সাল্লাম হিজরত করে গেছেন মদিনায় শুরু শুরু দিলে বাচ্চা হুজুর একদম সাল্লাহ সাল্লামের সামনে আসছে আইসা সাক্ষাৎ করছে সালাম দিছে সালাম দিয়ে হুজুরের কাছে বৈশাখ হুজুর বাড়ি কই পুরো বাচ্চা তো কথা আমরা যেমন বিভিন্ন মাহফিলে গেলে সবাই আমাদের খুব ইজ্জত করে সম্মান করে এরকম বাচ্চা সরু সামনে হুজুর করতে গেলে আল্লাহ নবীর জিজ্ঞেস করছে হুজুর বাড়ি কো আল্লাহ নবী বাড়ি মক্কা তো মক্কা থেকে মোদিনে কেলে গেলেন টুডু বাচ্চা তো রাসুল সাল্লাহ সাল্লামকে মক্কার মানুষ আমার উপর নির্যাতন করছে তোমাদের মদিনার মানুষ আমাকে মহব্বত করছে আশ্রয় দিছে জায়গা দিছে এই জন্য আমি মদিনে আসছি হঠাৎ করে বাচ্চাগুলি জিজ্ঞেস করি হুজুর আপনাকে যে মক্কায় নির্যাতন করছিল তাদের মধ্যে সবচাইতে বেশি নির্যাতন কেডা করছে সুবাহান্লাহ এখন বলা লাগবে না সকালে নাস্তার পরে কোয়েন যখন এই কথা কইছে বলার সাথে সাথে আল্লাহর নবী কাবু জাহেল কেডা আবু জাহেল তারা দুইজন বাই একজনের নাম হলো মাস আরেকজনের নাম মহাফিজ নবীর দরবার থেকে উঠতে যাওয়ার সময় এক বাই আরেকবার একে বাই যদি কোনোদিন ইসলামের যুদ্ধ হয় আর আবু জাহেল যদি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে তাহলে আজকা দুইজন নিয়ত করে রাখো আবু জাহেল আমরা দুইজন হত্যা করবো কিছুদিন পরে যখন বদরের যুদ্ধের ঘোষণা হয়েছে দুই বাই দোরে মার কাছে গেছে যাইয়া দেখে মা ঘরের ভিতরে বৈশা বিলাপ করে কান্দতেছে তো মারা যাই জিজ্ঞেস করছেন মা তুমি এইভাবে কাঁদতেছে কেন বলে বাবারে তোর বাবা তো আজকে দুনিয়াতে নাই যদি তোর বাবা দুনিয়াতে থাকতো তাহলে আল্লাহ নবী যুদ্ধের ময়দানে যাবে আবু জাহেল যুদ্ধ করার জন্যে আসতেছে কাফেরদের সঙ্গে যুদ্ধ হবে আমি যুদ্ধের ময়দানে তোর বাবারে পাঠাইয়া আসরের ময়দানে আমি মুজাহেদের স্ত্রী হিসাবে উঠতে পারতাম কিন্তু তোর বাবা তো দুনিয়াতে নাই আর তোরা শুধু শুধু বাচ্চা তোরা যদি ন নৌজন হইতে তোদেরকেও তো যুদ্ধের ময়দানে পাঠাইয়া আমি হাসরের ময়দানে মোজাহেদের মা হিসাবে উঠতে পারতাম আহা তোরাও তো নৌজন না আমি কি দিয়ে যুদ্ধের ময়দানে সাহায্য করব এই আমার বুক ফাটা পাকার না আসতেছে দুইটা বাচ্চা মায়ের চোখের পানি মুছে দিয়ে মাকে ডাক দিয়ে বলে মা আমরা আল্লাহ নবীর দরবার থেকে যুদ্ধের ঘোষণা শুনে আসছি আমরা দুই ভাই যুদ্ধে যাব। মা ডাক দিয়ে বলতেছেন বাবা কৌ তোমরা দুই ভাই শুধু বাচ্চা এই শুধু বাচ্চা তো যুদ্ধের ময়দানে কোনো কাজ করতে পারে না বাবা তোমরা চাই তো যুদ্ধের মধ্যে মানুষের ঠেঙ্গের শিবার বটে ভরে থাকবা তোমরা যুদ্ধের ময়দানে চাইতে পারবা না বাচ্চা বুদ্ধি থাকো মা আমরা বয়সে সুডু দেখতে সুডু কিন্তু আমার আল্লাহকে সুডু অনুমতি দেওয়ার মালিক আপনি অনুমতি দেন যুদ্ধের ময়দানে গেলে শক্তি দেওয়ার মালিক আল্লাহ এই কথা কইছে মা খুশি হয়ে তাদের দুইজনকে বিদায় করে দিছে আল্লাহ নবীর দরবারে মসজিদ নবীর সামনে যখন গেছে দেখে যে কানা খোরা আতুল লোলা সুগু বাচ্চারা লাফাইতে লাফাইতে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সেখানে যে উপস্থিত হয়েছে আল্লাহ নবী সব বনা শৈশের হি এরকম দালাউভাবে তো যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না কথা বুঝলেন না এটা তো যুদ্ধের ময়দান এ তো মসজিদের ভিতরে বৈশাখ তসবি জফা না যুদ্ধের ময়দানে যায় তো যুদ্ধ করতে হবে রাসুল ডাক দেখ সবাই কাতার সোজা করে দাঁড়াও একজন একজন করে মাপ দিয়া চেক করে নেওয়া হবে কথা কইছে এক ভাই আর এক আরে দরাটা খেয়ে গেলাম রে কারণ ভাবছিলাম যে সকলের মাসকান দিয়া আমরা কোনোরকম সবাই সাথে শিভাশাভা দিয়ে চলে যাবো এখন যদি চেক করে তাইলে আমরা সুডো বাচ্চা আমরা দেখি নিব এখন দুইজন যখন কাতার ধরে যখন সবাই দাঁড়াইতেছে সে ভাই বড় ভাই ডাক দেখো ভাই তুমি আগে কারো আমি একটু দূরে কারোই দুইজন কাতারের দুই পাশে দাঁড়াইছে আল্লাহর নবী চেক করতে করতে একটু সামনের দিকে যায় দেখে দশ বছরের একটা বাচ্চা আল্লাহ একবার আসতে কেন আল্লাহ নবী ডাক্তার জিজ্ঞেস করছেন বাবা এইভাবে কেন দাঁড়াইছো বলবো জোর মাফে বড় ভালো লাগিয়া বাবা শুনছি তোমার বাবা নাকি দুনিয়াতে নাই বলে জি হুজুর তাহলে তোমার বাবা দুনিয়াতে না থাকলে বৃদ্ধা মা ঘরে আসে বলে জি তুমি যাও এত মার খেদমত করো যাহের সব পাইবা বাচ্চারা চোখের পানি সেরে দেখো হুজুর মা এই হালাত ছিল মার কাছ থেকে আমরা বিদায় নিয়ে আসছি মা আমাকে বিদায় নবী ডাক দেখো তোমার মা তোমাকে যুদ্ধে যাওয়ার জন্য বিদায় দিছে বলে হা বলে ঠিক আছে তুমি যাও বয়স্ক দশ যখন দশ বছরের বাচ্চারা যখন গ্র্যান্ডেড হয়ে গেল এবার নবীর সামনের দিকে চেক করতে করতে যায় দেখে আট বছরের শুরু বাচ্চা হিডো কাতারে আল্লাহ নবী ডাক দেখো বাবা তুমি অত্যন্ত ছোটো তুমি কাতার থেকে সরে যাও তোমাকে যুদ্ধের মজারে নেওয়া যাবে না শুরু বাচ্চারা ডাক দেখো হুজুর একটু আগে আমার বড় ভাইয়ের অনুমতি দিয়েছেন দুই ভাই একসাথে মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি হুজুর আমিও যুদ্ধের ময়দানে যাবো নবী ডাক দেখো দেখো তোমার বড় ভাই তোমার চাইতে দুই বছরের বয়স বেশি আবার দেখতে শুনতে একটু হৃষ্টপুষ্ট দেখা যায় গায়ে একটু শক্তিও বেশি তাকে যুদ্ধের ময়দানে রকম নেওয়া যায় কিন্তু তুমি তো অত্যন্ত ছোট তুমি তোমার বড় ভাইয়ের থেকে দুই বছরের ছোট সুতরাং তোমাকে দেখতেও ছোটো দেখা যায় তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না বাচ্চাটা ডাক দেখো হুজুর বড় ভাই দুই বছরের বয়স বেশি আর দেখতে শুনতে একটু স্বাস্থ্যবান এই জন্য যদি বাই অনুমতি পায় তাকে তো হুজুর একটু মেহরবানি করে আমার একটা প্রস্তাব রাখবেন কিনা বলে কি প্রস্তাব বলো বড় ভাইয়ের সাথে আমাকে একটু কুস্তি লড়ান যদি কুস্তি লইরা বড় ভাইরা হারাইতে পারি আপনি নেবেন কিনা কম মোহাম্মদ সৌল্লা আলাইসাল্লাম বলতেছেন তুমি তোমার বড় ভাইকে কুস্তি লইরা হারাইতে পারবে হুজুর যুদি যদি যদি আল্লাহ আল্লাহ কো ঠিক আছে আস দুজনকে একসাথে নিয়ে খাড়া করছে এবার আহা ছোট ভাই বড় ভাইয়ের চকে চকে তাকাইয়া ডাক দিয়ে বলছেন ভাই আসলে তো তোমার গায়ে শক্তি বেশি তুমি আমার দুই বছরের বড় তো তুমি যদি শক্ত করে আমার ধরো তাইলে কি আমি পার তুমি আমাকে নরম হাতে ধরবা আর আমি যখন ধাক্কা দিব তুমি নিজে ইচ্ছা করি নিচে ভরে যাই চুক্তিপত্র দুইজনের মধ্যে হয়ে গেছে একজন আর একজনকে দর্শে দইরা প্রথম ধাক্কা দিয়ে এই বড় ভাইকে নিচে ফেলায়া লাভ দিয়ে ওটাকে হুজুর এবার বলেন নিবেন কিনা আল্লাহ নবী কে চলো লম্বা চুরা ঘটনা আবু জেহেলা ডাক দিছে খেলা হবে আল্লাহ নবী আল্লাহ পাকের দিকে তাকে ডাক দেখো আল্লাহ আবু জাহেল তো কো খেলা হবে আল্লাহ আল্লাহ ডাক দেখো আপনিও খেলার জন্য তৈরি হন তেরোটা বৎসর পর্যন্ত মক্কায় নীরবে যা সহ্য করেছেন আর সহ্য করা যাবে না এবার রাসুল সাল্লাহাম তিনশো তেরো জন নিয়ে যুদ্ধের ময়দানে গেছে এক হাজারের বাহিনী এক হাজারের তলোয়ার এক হাজার গোড়া আল্লাহ নবীর সাথে গোরা মাত্র দুইটা তলোয়ার আটটা মানুষ কয়জন তিনশো তেরো জনের মধ্যে যদি আটটা তলোয়ার বাক করে জনে কয়টা কয়টা পড়ে রসুল sallallahu alaihi রমজান শরীফের সতেরো তারিখ শেষ সাত্রে সেহরি পেট ভরে খেতে পারে নাই যুদ্ধের ময়দানে রাসূল রমজান শরীফের মাস রোজাদার মানুষগুলিকে ছেড়ে দিয়ে আল্লাহ নবী আল্লাহর দরবার হাত উত্তোলন করেছেন আল্লাহ এই 317 আমার जिंदগির ফসল তারা যদি আজকে ধ্বংস হয়ে যায় আগামী দিনে তোমার নামleneওয়ালা কেউ থাকবে না মোহাম্মদুর রসুল্লা সাল্লাম আল্লাহ দরবারে যখন কান্না শুরু করে দিয়েছেন জিবরে ইলামিন এসে সামনে দাঁড়ায় কে হুজুর আইসি আল্লাহ নবী ডাক দিয়ে কোন আইস না পাঠাইছে বলে পাঠাইছে দেখি আইছে বলে কি দিয়ে পাঠাইছে বলে আল্লাহ পাক আজকে কোনো উহি দেয় নাই কোনো প্রকার আয়াত নাজিল করে নাই কোরআন শরীফের কোনো আয়াত দিয়ে পাঠায় নাই আল্লাহ সর্বপ্রথম আমারে ডাক দিয়ে কে যুদ্ধের পোশাক পর আহা।

জনকণ্ঠের নিউজ আল্লাহ বকারি শরীফ বকারি শরীফ হজরত আব্দুর রহমান ইবনে আব্দুর থেকে দেখে একটা উঁচা জাগার উঁচা গোড়ার উপরে বৈসা আবু জাহেল বড় বড় হাক ডাক দিয়া যুদ্ধ পরিচালনা করতেছে মনে মনে ভাবতেছে যদি সুযোগ পাই হজরত আব্দুর রহমান মনে মনে কি ভাবতেছে যদি সুযোগ পাই তবে আবু জেহেল যেহেতু এক হাজারের বাহিনীর সেনাপতি তার কি বডিগার্ড নাই তা আমি একা যদি তার উপর আক্রমণ করি তুই বুড়িগাটা আমার ছেড়ে দিব সুতরাং আক্রমণ করার জন্য শক্তিশালী কয়েকজন মুজাহেদ পাশে নিয়ে একসাথে হয়ে আক্রমণ করতে হবে এই জন্য উনি ডাইনে বামে তাকাইছে শক্তিশালী কাউরে দেখে কিনা ইশারা দিয়ে ওনার সঙ্গে দলটা বাড়ি করবে এমন সময় দেখে তোর দিয়া দুই বাচ্চা ইসে ওনার সামনে দাঁড়াইয়া ওনার চোখে চোখে তাকায় সাসা আবু জাহেল সাহেব রেসি নেন হজরতে আব্দুর রহমান ও ডাক দিয়ে ক বাবা আবু জাহেল দিয়ে তোমরা কি করবে বলে শাসা যদি চিনেন তাহলে আমাদেরকে একটু দেখাই দিন আমরা বাড়ির থেকে দুইটা নিয়ত হয়ে যাইছি কয়টা নিয়ত দুইটা এক নম্বর নিয়ত হইল আজকা আমরা দুই ভাই আবু জাহেলকে জাহান নামে পৌঁছাবো এক নম্বর আর যদি এইটা আল্লাহ পাক আমাদের দ্বারা কবুল না করে দুই নম্বর নিয়ত করে আসছি আমরা দুই বয়সকে জান্নাতে প্রবেশ করব বাস ওই আবু জাহেব জাহান নামে যাবে না আমরা দুইজন জান্নাতে দুইটা নিয়ত করে আসছি হজরত আব্দুর রহমান ইবনাউ বখারি শরীফে আসছে আব্দুর রহমান ইবনাউ আঙ্গুলের ইশারাই দেখাইছে উ যে দেখা যায় এইটাই আবু জাহেল দেখাইতে দেরি হয়েছে বাস পাখির মতো দুইটা বাচ্চা আবু জাহেলের উপরে জাপাইয়া পড়তে দেরি হয় না এবার দুই বাইজ আক্রমণ করছে মার বার গার ছিলেন তো গারে মার এখন শুরু তো বাচ্চা আবু জাহেল উষা গুড়ার উপরে বসা আবু জাহেল মানুষ তো কিছু উষা ছিল তো এখন তলোয়ার দিয়া পাগাল পায় না এক পায়ে আরেক পায়ে ডাক দেখো ভাই এইভাবে ফালান যাইতো না কোরআন বা ওটা বুঝে না এইভাবে ফালান যাইব না কোরআন ফাউডি কেটটা দেয় দিসে গোড়ার ফাও কেটটা আবু জাহেল গোড়া সহ নিচে পড়ে গেছে ওপর চুপুরি কবাড়ি উপর চুপুরি আক্রমণ দুই বাই শুরু করেছেন হজরত আবদুল্লাহ দূর থেকে দেখা দৌড়ে এসে বুকের উপর সোয়ার হয়ে কেল্লাটা কেটে নিয়েছেন কাকে কাকে বলে বলে দুই বাইয়ের এক বাই আবু জেহেলের ছেলে আক্রামা আবু জেহেলের বড়িগান তখন ইসলাম কবুল করে নাই পরবর্তীতে সে ইসলাম কবুল আক্রামা এসে পেশন দিক থেকে আক্রমণ করেছেন এক পায়ের হাতটা পুরো টাকায় গেছে সামান্য একটু চামড়া লেগে আছে আবু জাহেলকে হত্যা করার পরে যখন সামনের দিকে যুদ্ধ করার জন্য দূর দিয়েছে তখন থেকে হাতটা নিচের দিকে লল্লর করে এটার জন্য দূর দিয়ে যুদ্ধের ময়দান অসুবিধা হয় এর জন্য নিজের হাতটাকে নিজের পায়ের নিচে রেখে টান দিয়ে ফেলে যুদ্ধের ময়দানে রওনা